Good morning সবাইকে। এখন বাজে 10টা, আমি ঘুম থেকে উঠেছি এখন। আর আজকে হচ্ছে সানডে। আজকে আমার খুব একটা স্পেশাল দিন। আমার ঘুম ভাঙছিল না, আমাকে জোর করে ঠেলে ঠেলে ওঠানো হয়েছে রীতিমতো। আর ঘুম থেকে উঠে আমি অনেক সারপ্রাইজড, কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কেন সারপ্রাইজড হয়েছি। আর আমার অনেক ভালো লাগছে। আমি কল্পনাই করিনি যে আমার ঘুম ভাঙলে আমি এরকম একটা সারপ্রাইজ গিফট পাবো, ঠিক আছে, বাট অনেক ভালো লাগছে। আর আজকে একটু মাথাটা শ্যাম্পু করবো, because special দিন একটু সাজুগুজু করতে হবে না। চুলে তেল দেওয়া আছে, অনেক দিন পরা হচ্ছে আমি মাথায় তেল দিয়েছি, নাহলে আমি মাথায় তেল দিই না। আর ওয়েদারটা আজকে বাইরে বেশ মোটামুটি আছে, খারাপ না। তো এই হচ্ছে সে কাঙ্ক্ষিত গিফট। এগুলো হচ্ছে সোনার, এক একটা কতটা পড়েছে আমি জানি না। এই দেখো, আমি যেহেতু হাতে এই যে এরকম চুড়িগুলো পরে আছি, তো আমাকে বললো যে এগুলো নাকি ভাল লাগবে না, এরকমগুলো নাকি বেশি ভালো লাগবে, তাই জন্য এগুলো আমাকে বানিয়ে দিয়েছে। তো চলো এগুলো এখন আমি হাতে পরে নিই, পরে তোমাদেরকে দেখাই আমাকে কেমন লাগছে এটা পরে। তো আমি এখন পরিয়ে দিতে বসবো, তো চলো আমাকে পরিয়ে দাও এগুলো। এগুলো খুলে ফেলবো, একটা খুলে ফেলবো, আর এই দুটো পরবো। এই দুটো বানাতে মোটামুটি লাখের ওপরে পড়েছে, ঠিক আছে। মানে জানোই তো এখন সোনার কেমন দাম চলছে, আশা করি। তো পরিয়ে দাও। আচ্ছা দাঁড়াও, অফ ক্যামেরাতে পরি, লজ্জা। তো ফাইনালি এই যে আমি পরে নিয়েছি, আমাকে পরিয়ে দিয়েছে। এই পাশেরটাও কিন্তু সোনার, ঠিক আছে, দুটোই সোনার। আর এই যে দুটো ছিল, এইটা হচ্ছে কেনা। এই দেখো রং নষ্ট হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে। এটা কেনা, এটা কিন্তু সোনা না। ঠিক আছে, দেখো এগুলোতে রং উঠে গেছে। আর এই যে সোনা, এই হাতেও পরে নিয়েছি। হাতে নাকি চুড়ি না থাকলে মেয়েদেরকে মানায় না, ভালো লাগে না, তাই জন্য। তো ফাইনালি আমার পরা কমপ্লিট, পরিয়ে দিয়েছে। আর হাতে নাকি চুড়ি না থাকলে মেয়েদেরকে মেয়ে মেয়ে লাগে না, তো এটা খানিকটা ঠিক, আবার খানিকটা আমার কাছে রং মনে হয়। বাট আমি এগুলো পরতে পছন্দ করি না। কিন্তু হয় না কোনো এক সময় তোমার অপছন্দের জিনিসগুলো পছন্দ হয়ে ওঠে কিছু মানুষের কারণে। আর খারাপ লাগছে না, হাতটা ভালোই লাগছে। এটা আমার মা দিয়েছিল, এটা সোনার। এই যে রূপোর এটা দেখছো, এটা আমার মা বানিয়ে দিয়েছিল, আর তার পাশেরটা আমার মা। আর এই যে এটা হচ্ছে আমার স্পেশাল, খুবই স্পেশাল। মায়ের গিফটগুলো অনেক স্পেশাল, বাট এইটা হচ্ছে আরও স্পেশাল। আমি তো ঘুম ভেঙে মানে আমার অনেক অবাক হয়েছি। তো কি বলতো, আজকে হচ্ছে আমার জন্মদিন। আর আমি হচ্ছে সকাল 7টার সময়, 7টা না 6টার সময় হচ্ছে আমার জন্মগ্রহণ হয়েছিল। তো মা বাবাকে জানাই অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, কারণ তারা না থাকলে আমি আজকের দিনে এই পৃথিবীতে আসতে পারতাম না। তো হয়তো হ্যাঁ, তাদের মনের মতো আমি হয়ে উঠতে পারিনি, তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করি তাদের মনের মতো হয়ে ওঠার, তাদের আদর্শ একজন সন্তান হওয়ার চেষ্টা করি। আর আজীবন এভাবে চেষ্টা করেই যাব। মা বাবার ঋণ তো কখনো শোধ হয় না, আমার ইচ্ছাও নেই শোধ করার। আমি যতদিন বাঁচবো, আমার এই ছোট্ট সামর্থ্য যতদিন আছে ততদিন আমি আমার মা বাবাকে অনেক টেক কেয়ার করবো, দেখভাল করব, আমার যতটুকু আমার পক্ষে সম্ভব। তো এখন আমার কিছু খাওয়া হয়নি, কিন্তু মুখ ধোয়া হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করবো। আজকে আমার ব্রেকফাস্টে কী কী থাকে তোমাদেরকে দেখাবো। তো খুব হেলদি একটা ব্রেকফাস্ট করব, আর ওয়েদারটা তোমাদেরকে দেখাবো বাইরের। তো এই হচ্ছে ওয়েদার বাইরে, বেশ সুন্দর, খারাপ না। আর ও বাড়িতে থাকলে আরও সুন্দর ওয়েদার দেখাতাম, বাট আমি আজকে যাবো এক জায়গায়, তোমাদেরকে দেখাবো ভিডিও করে। অনেক সুন্দর, আমাদেরই জায়গা, তো তোমাদেরকে দেখাবো। আর এই
তো আমি নিচে চলে আসছিলাম, এই যে এখানে আমার দুধটাকে গরম করে নিচ্ছি। আর ওটস আমি এখানে এই যে সমস্ত ফ্রুট ট্রুটস দিয়ে এই যে এর মধ্যে আমি দুধ ঢেলেটা ভিজিয়ে রাখবো। আর এই হচ্ছে আমার সকালের খাবার।
স্নান করে এসেছি, আর এখানে দেখো প্রচুর আমার জামা কাপড়, এগুলো মিলবো, মিলে তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে স্নান হয়ে গেছে, জামা কাপড় মিললাম, আগে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক আইটেম করেছিল। তো ফার্স্ট টাইম এত আমি বার্থডেতে এত পরিমাণ আইটেম দিয়ে খাইনি, ফার্স্ট টাইম খেলাম। আর অনেক যত্ন সহকারে রান্না করা হয়েছে। তো হয়েছে কি, ভিডিও করতে ভুলে গেছে, আমি যাকে বলেছি ভিডিও, সে ছবি তুলেছে খালি। তো আমি ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে আমি কি কি খেয়েছি আমার বার্থডেতে। আর রাত্রিবেলা হচ্ছে স্পেশাল হবে, অবশ্যই স্পেশাল কিছু হবে। আর এই যে বসে আছে, আর মাথাটা না শ্যাম্পু করা হয়নি, কারণ আমি যে শ্যাম্পু দিয়ে করি সেই শ্যাম্পুটা শেষ হয়ে গেছে। আর যিনি আনবেন তিনি এখন বাড়িতে নেই, তো তিনি আসবেন, সাথে করে নিয়ে আসবেন। তো বিকেলের দিকে করে নেবো। আর ছোটো চুল তো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
তো এখানে দেখো আমার ফেভারিট আম মাখা করেছি, প্রচুর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমার কাছে ঝাল লাগছে না, বাট যে খাচ্ছে সে বলছে প্রচুর ঝাল হয়েছে, প্রচুর ঝাল হয়েছে, খেতে পারছি না। কাসুন্দি দেওয়া আছে, সরষের তেল দেওয়া আছে, তারপরে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, অনেক সুন্দর করে মাখিয়েছি। মাখানোটা সেই হয়েছে। আর আমটা প্রচুর পরিমাণে টক, তো এত ভালো লাগছে খেতে, মানে কি বলবো, সেই পরিমাণে স্বাদ হয়েছে। আর যে পরিমাণ ঝাল হয়েছে, উফ, ঝাল ঝাল না হলে আবার আম মাখা কিন্তু ভালো লাগে।
তো আম মাখা দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই সেই আম মাখা। এই যে প্রচুর ঝাল হয়েছে, বাট আমার গালে সেই পরিমাণ ঝাল লাগছে না। আমার কাছে এত সুন্দর লাগছে খেতে, বলে বোঝাতে পারবো না। আর তোমরা লোভ দিও না, যেই খাচ্ছে সেই বলছে এত ঝাল হয়েছে, এত ঝাল হয়েছে। আর একটা জিনিস দেখায়, আমার এখানে আঁচড়ে গেছে, এই দেখো, আমারই নখ দিয়ে হয়েছে। আজকে কাটলাম আমার নখগুলো, কারণ এত বড় হয়েছে, আমি এরকমভাবে চুলকাতে গেছি আর আমার নখ দিয়ে আমার নিজেরই আঁচড় লেগেছে, প্রচুর ওই জায়গাটা জ্বালা করছে। এখন ঘুম ঘুম লাগছে, একটু ঘুমাবো, ভাল লাগছে না আর, কারণ এখানে যাওয়া ওখানে যাওয়া পুরো টায়ার্ড লাগছে। আবার বিকেলবেলা একটু ওই যাব। তো কেক চলে এসছে, আর কেক কাটা হবে। অসংখ্য ধন্যবাদ আমাকে কেক দেওয়ার জন্য। আর সেকেন্ড হচ্ছে যে রাত্রেবেলা কিছু সেলিব্রেশন হবে কিনা আমি জানি না, তবে যদি কিছু হয় আমি অবশ্যই দেখাবো, কারণ ওরা ডেকোরেশন করবে কিনা আমি জানি না, আর করলে তো আমাকে বলে করবে না। তবে সেরকম যদি কিছু হয় আমি তোমাদেরকে আমার সমস্ত ভিডিও দিয়ে দেবো, একদম কিচ্ছু চিন্তা করবার কিচ্ছু নেই, তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। আশা করি ভালোও লাগবে, ঠিক আছে। আর ফার্স্ট টাইম হচ্ছে আমার বার্থডে এত বড়োভাবে মানে হবে। আগের বার্থডে এমনি আমি পালন করতাম, বাট এইভাবে না, একটু অন্য ওয়েতে। বাট এবছর একটু ভালোই, বেশ খারাপ না, জিনিসটা বেশ ভালোই লাগছে। তো চলো ঘুমিয়ে পড়ি, আমার প্রচুর ঘুম পাচ্ছে। আর কালকে আমার রিচার্জ শেষ হয়ে যাবে, যদি কালকে এই ব্লগটা না পাও।
তাহলে মঙ্গলবার পাবে, আর মঙ্গলবার না পেরে বুধ বৃহস্পতিবারের মধ্যে পেয়ে যাবে আশা করি। আর এডিট করতে একটু সময় লাগে তো, ওই কারণে বৃহস্পতিবারের মধ্যে পেয়ে যাবে আশা করি। তো চলো ঘুমিয়ে পড়ি, আমার প্রচুর ঘুম পাচ্ছে। আর এটাকে দেখে আমি লোভ সামলাতে পারছি না, এটা খাবো আমি জানি না আমার পেটের অবস্থা কি হবে, বাট ওষুধ খেয়ে নেবো। তো চলো ঘুমিয়ে পড়ি।
এই হচ্ছে আমার দুপুরের খাবার ছিল, এখানে গাজরের হালুয়া, আর এই যে আমার দেখো বিভিন্ন খাবার, আর এখানে ওই যে মাছ ভাজা হচ্ছিল। তো ভিডিও করতে ভুলে গেছিলাম, ছবি দিয়ে দিয়েছি আমার দুপুরে কী কী খাবার ছিল। তারপর বিকেলবেলা ওই যে আমার মন ভালো করার জন্য ওই যে পলাশ ওখানে নিয়ে গেছিলো। পলাশে এখনও গাছে ফুল আছে, আর কিছুদিন পর থাকবে না। যে দেখো কি সুন্দর পড়ে আছে, আর গাছে কি সুন্দর লাল হয়ে রয়েছে। আর সন্ধ্যাবেলা এই যে আমার জন্য একটা চমক ছিল, খুব সুন্দর করে ডেকোরেট করেছিল। আর এখানে দেখো একটা বেশ সুন্দর করে কেক এনে, কেকটা আমি জানতাম, দেখেছিলাম যে কেকটা, বাট এত সুন্দর ডেকোরেশন করে যে আমাকে সারপ্রাইজ দেওয়া হবে এটা আমি কখনোই হচ্ছে কল্পনা করিনি। তো আমার কাছে ডেকোরেশনটা অনেক ভালো লেগেছিলো, আর লাইট অফ করে দিলে জাস্ট ওয়াও লাগছিলো। এই দেখো কি সুন্দর একটা কালার আসছিলো, মানে একটা ভাইবই আলাদা আসছিলো। এগুলো হচ্ছে ক্যান্ডেল, ভেতরে ক্যান্ডেল দিয়ে জ্বলে, ঠিক আছে। আর এত সুন্দর সাজিয়েছিল না, নিজেই কেমন অবাক হয়ে যাচ্ছিলাম আমি। আমার মনে এই ফার্স্ট টাইম আমাকে কেউ এরকম এত পরিমাণে সারপ্রাইজ দিয়েছিল। আর এই যে হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম আমার কেক নিয়ে, আর আমি হচ্ছে এই যে সাদা কালারের ড্রেসটা পরেছিলাম, কারণ আমার কেন জানি সাদা সাদা পরতে ইচ্ছা ছিল। আর রাতে ছিল বিরিয়ানি, দেন স্যালাড ছিল, এখানে হচ্ছে মুরগি হচ্ছে এখানে করা ছিল, একটু কষা কষা করা হয়েছিল, চাটনি ছিল। আর এই যে পার্টি, আমি তো পার্টি শুরু হইয়া। তো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।